নথটা লাগিয়ে নাও, নথটা ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অঙ্কিতা, এই বৃষ্টি।
Good morning friends, welcome back to my channel Srabanti সোলানে আর একটি ব্লগ ভিডিওয় তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এই যে তোমাদের দেখাচ্ছি এই বোরোসিলের ডিনার সেটটা, এটা আমি নিয়েছি গিফট পারপাস। তো আজকে আছে বিয়েবাড়ি, তো বিয়েবাড়ি যাব। বিয়েবাড়ি হচ্ছে মাসতো তো দিদির ছেলের বিয়ে, তো তারই জন্য প্যাকিং।
বিয়ে বাড়ি যাওয়ার প্যাকিং চলছে। এই একটা বিশাল বড় হেডেকের কাজ, মানে কোনটা কি নেওয়া হবে, কোনটা রাখা হবে, কোনটা পরা হবে, কোনটা পরে যাওয়া হবে, ভীষণভাবে কনফিউজ হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি একটা গুছানো চলছে।
বিকেলবেলার ওয়েদার দেখো বেশ মেঘলা হয়ে আছে, রোদের তাপটা নেই, তাও ভালো লাগছে, না হলে গরমে অবস্থা খারাপ হয়ে যেত। এখন বাজছে তোমার 3:15 মতো। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, ফেরিঘাটে এখন দাঁড়িয়ে রয়েছি লঞ্চের অপেক্ষায়। তো লঞ্চ এসে গেলেই আমরা ঘাট পার হব, তারপরে ট্রেন ধরে সোজা বিয়ে বাড়ি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমার।
ও তো আসবে না বলছিল। হ্যাঁ, ও বলছে আসবো না, আমি থাকি, তোমরা যাও। তারপরে ওকে তুলে নিয়ে এসেছি।
সন্ধেবেলা এখন বাজছে 7:30। এখন বর অলরেডি রেডি হয়ে গেছে। বিয়ে বাড়ির কন্ডিশান এরকম। তো মায়েরা মাসিরা বসে আছে, মারা কেউ যাচ্ছে না, বরযাত্রী তো কেউই যাচ্ছে না, মানে আমরাও যাচ্ছি না, এই গরমে আর ভালো লাগছে না। তো যাই হোক, বর রেডি। আর এখানটা বেশ অন্ধকার, মানে ভালো লাইটের অত ব্যবস্থা এখানটাই হয়নি। তো এই যে বরকর্তা মানে আমার জামাইবাবু এখন রেডি হয়ে
এখন মা সাজুগুজু, এই দাঁতটা দেখা একবার, দাঁতটা দেখা, দেখা দেখা। ওই দেখ,
দাঁড়া, অনেক কটা আছে।
বাবা বাবা ব্যস্ত,
সেটা হয়নি।
বেশি কথা বল।
সব ওই দেখো, বার করো, বার কর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সব চাপা দেওয়া আছে।
শাশুড়ি হচ্ছে চাল ধরতে পারবে না মানে?
চারটা মুড়ি জলটা।
এটা নে, জলটা নে,
এই দাঁড়ান তো, এই যাবো ডাকছে।
সময় নষ্ট করে
ফোনটা পকেটে ঢোকান। 6টায় বললো গাড়ি লাগিয়ে, 5:30টায় গাড়ি লাগিয়ে দিয়েছি। 8টায় গাড়ি আমার 6টায় বলেছে। বিচারটা
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ধর, ভালো করে ধর। না না, ওখানটাই ধরতে হবে, ওখানটাই ধরবে, ওখানটাই ধরবে ও।
আঁচলে পিন লাগানো নেই, আঁচলে ধরলেও ধরো।
বল তোমার লোক টানতে।
ছেলে মাকে বলে যাচ্ছে যে তোমার জন্য লক্ষ্মী আনতে যাচ্ছি। আর হচ্ছে যে খাবারটা এখানে মায়ের হাতে দিয়ে গেল মা আজকে রাত্রে, সেই খাবারটাই খেয়ে ঘুমাবে, মানে অন্য কিছু আর খাবে না। তো এখন ওই রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে। মা আর ছেলের মুখ দেখবে না, মা ঘরে চলে গেছে আর ছেলে এখন বেরিয়ে পড়েছে বিয়ে করার জন্যে, গাড়ির অপেক্ষায় আছে।
শাশুড়ি মাই সেজে যাচ্ছে।
গাড়ি যদিও রেডি আছে, তো রাস্তায় আসার অপেক্ষা।
ওর বড় বড় টিপ আছে, টিপের কালেকশনটা আছে।
হুম হুম হুম। তোর কাকার প্যান্টটা দেখে যা।
একদম টপ টু বটম শাশুড়ি মা, একদম শাশুড়ি মার মতো সেজেছে একদম। একবার হাস, এবার এবার একটা হাস।
আসলে আমার এই দিদির সামনে একটা দাঁত, একটা না দুটো দাঁত পড়ে গেছে, বিশেষ কোনো কারণেও আঘাত লেগে দাঁতটা পড়ে গেছে। আমরা জামাইবাবুকে নিয়ে মজা করছিলাম যে ছেলের বিয়েতে একটা করে রসগোল্লা কম দেবেন, কিন্তু দিদির দাঁতটা বাঁধিয়ে দিন, কিন্তু সে আর বাঁধিয়ে ওঠা হয়নি বিয়ে পর্যন্ত। তো সেজন্য ওকে নিয়ে মজা করছিলাম। যাই হোক, সকালে বর বউকে নিয়ে চলে এসেছে। এখন মন্দিরে, মানে গ্রামের যে সমস্ত মন্দিরগুলো থাকে সেখানে প্রণাম সেরে তারপরে ঘরে প্রবেশ করবে। আরও কিছু ঘরে যাবার আগে বিশেষ কিছু নিয়ম কানুন আছে, সেগুলো সবই তোমাদের সঙ্গে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
অঙ্কিতা, এই বৃষ্টি টাকা একটা ছবি তুলি।
কাজ নেই।
ওর ইয়েটা ঘুরে গেছে।
বউ এসে গেছে, তাই হচ্ছে সানাই বাজানো শুরু হয়ে গেছে। এই হলো বিয়েবাড়ির মেন গেট আর এই হলো রাস্তা। তো চলো দেখা যাক, বউ এসে গেছে। এখানে এখনও কিছু রিচুয়ালস আছে, সেগুলো হবে। এক ঘড়া জল নাকি গাড়ির মাথায় ঢালতে হবে, আরও অনেক ব্যাপার আছে।
চলে গিয়েছিল।
তুলে দেওয়ার জন্য হয়ে গেলে নৌকার কাছে বল মাকে বল। তাকাও, চিজ। পিছনের জন্য কাকে দাও, ওই দেখো।
তুই একটা করে দিলে তো আমিও থাকি।
দাঁড়াও, ইয়েটা কই? ঘোড়াটা, ঘোড়াটা
আছে আছে আছে। তুই কি ঘোড়া এখনই কোলে নিবি?
এ টাকার এদিকে আবার বউ দেখে, আরে আমাদের দেখ রে, আরে বউটাও দেখছে না। যা বাবা, বউ আজকে থেকে দেখিস নে, যা হাত তাকাচ্ছে না। ও বাবা,
এই নাকের নথটা লাগিয়ে নাও, নাকের নথটা লাগিয়ে নাও, নথটা ওই যে, হ্যাঁ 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 পারবে, হ্যাঁ লাগিয়ে নাও, লাগিয়ে নাও, হ্যাঁ হ্যাঁ চিপে দিলেই হবে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ।
সত্যি তাই। হ্যাঁ, সমস্ত রিচুয়ালস প্রায় শেষ, এখন হচ্ছে শেষ পর্ব। এই যে বৌমাকে ঘরে নিয়ে যাচ্ছে, সাদা থান কাপড় পেতে দিয়েছে, আর আলতার দুধে আর আলতার সঙ্গে মিশিয়ে থালাতে সেই আলতাতে পা লাগিয়ে সেই পায়ের ছাপ দিতে দিতে ঘরে এখন প্রবেশ করছে। এখন সে স্নান টান সেরে ফ্রেশ হয়ে এখন চলে এসছে প্যান্ডেলে। প্যান্ডেলে দুপুরে লাঞ্চ চলছে, খাওয়া দাওয়া চলছে। এখন বউয়ের হাত দিয়ে, আজকে যেহেতু বউ ভাত, তো পায়েস দিতে হয়, সকলকে পরিবেশন করতে হয়। তো আমাকেও পায়েস দিয়ে গেছে, সকলকেই দিয়েছে। তো এই রিচুয়ালস চলছে। আর প্রচণ্ড গরম আর মেঘ করে আছে, এই দেখো বলতে না বলতে মুষলধারে বৃষ্টি চলে এসছে। আর এই বিয়ে বাড়িতে এই গরমে মানে বৃষ্টি হয়ে গেলে এরকম যে কোনো অনুষ্ঠানই একদম পুরো নষ্ট আমার মনে হয়। ওয়েদারটা একটু নরম হলেও কিন্তু বৃষ্টি হলে মানে যে কোনো পরিবারের জন্যেই খুবই খারাপ একটা সিচুয়েশান হয়। দেখো প্যান্ডেলের ভিতরে জল চলে যাচ্ছে, পুরো কাদা কাদা হয়ে গেছে। খাওয়ানো বা তোমার দেওয়া থাওয়া করা ভীষণ ভীষণ অসুবিধা হয়ে যায়।
আমার মা তো সেই ফুচকা খাচ্ছে। ও মা, একটা ফুচকা দাও তো, ফুচকা একটা দাও।
তো যাই হোক, দুপুরে খেয়ে দিয়ে
দেখি দেখি মা, দেখি, ঘোরো ঘোরো ঘোরো।
আমরা আছি, এখান থেকে বেশি দূর না। তো এখন সন্ধেবেলা আমরা রেডি সেডি হয়ে চলে এসেছি। আর মায়েরা এখানেই ছিল এই দিদির বাড়িতে। তো ওরা দেখো, ওরা সন্ধেবেলায় রেডি সেডি হয়ে এখানে দই লস্যি চলছে, মায়েদের খাওয়া হয়ে গেছে, এখন ফুচকা খাচ্ছে। আর আমরাও এসছি এখনই, তো আমরাও ফুচকা খাবো, তবে এক্ষুনি না, একটু গল্প গুজব করে নিই। গরমে এখানে দাঁড়ানো যাচ্ছে না, দুপুরে এত বৃষ্টি হলো তার সত্ত্বেও কিন্তু ঠান্ডা এতটুকু নেই, গরম আরও মানে ভ্যাপসা গরম, একটা পচা গরম যেটা বলে। তো রাত্রিবেলা যেটা করেছে, ওরা বসার আয়োজন করেছে বউকে উপরে ছাদে। তো ছাদেই আমরা এখন চলে এসেছি। ছাদে খুব সুন্দর করে স্টেজটাকে সাজিয়েছে, আর এখানে বসার একটা ব্যবস্থা করেছে। তো সকলে আছে, ফটোশ্যুট করছে, দেখি আমরা চান্স পাই নাকি। তো চলো সঙ্গে থাকো। এতক্ষণ পর্যন্ত যারা যারা আছো তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমার নতুন বন্ধুরা যারা আজকে আমার ভিডিও প্রথমবার দেখছো তাদেরকে বলি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের ভালো লাগা মন্দ লাগা সমস্তটাই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমাদের কমেন্টগুলো, সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার দারুণ ভালো লাগে। আর তোমাদের এই কমেন্টগুলোই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো প্লিজ সঙ্গে থেকো আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করো। উপর থেকে বউয়ের সাথে ফটোশ্যুট হয়ে গেছে, এখন নিচে চলে এসেছি। ফুচকা পর্ব চলছে, ফুচকাটা টেস্ট করবো না সেটা তো হয় না, যদিও বেশি খাইনি, কেননা এই গরমে বেশি খেলে না শরীরটা খারাপ করে, আবার বিয়ে বাড়ির খাবার দাবার আছে রিচ। তো মা মাসিরা এখানে বলেছে একটু ফটো তুলবো, মারা একদম ট্যাচু হয়ে দাঁড়িয়ে গেছে, এদের দারুণ লাগে এই ব্যাপারটা। তো চলো বউ ভাত হচ্ছে কার কার দেখে নাও, সৌরভ এবং বৈশাখী এদের দুজনের নাম। তো কি কি ছিল মেনুটা দেখিয়ে দিলাম। তো চলো এক এক করে এবার পরিবেশন হবে আর আমরা ওটা এনজয় করতে থাকবো। তোমরাও এনজয় করো, খাবারগুলো কেমন দেখে এনজয় করো, কি আর করা যাবে, খাবারটা তোমাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারছি না। তো যাই হোক, গরমে বিয়েবাড়িতে যতটা হালকা খাওয়া যায় সেটাই চেষ্টা করেছি, তবে প্রত্যেকটা আইটেম একটু একটু করে নেওয়ার চেষ্টা করেছি যাতে টেস্টটা কেমন হয়েছে বোঝার জন্যে। তো সাদা ভাত ছিল, ফ্রায়েড রাইস ছিল, চিকেন ছিল, কাতলা কালিয়া ছিল, চিপস ছিল, ডাল ছিল, আর কি ছিল তোমার হচ্ছে রাধাবল্লভী ছিল, রাধাবল্লভীর সঙ্গে একটা চানা মশলা ছিল, আর চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি যেগুলো থাকে বেসিক্যালি সেই সব তো ছিলই। আর শেষে ছিল আইসক্রিম। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমার চ্যানেলে নতুন বন্ধুদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে।
এরকম চ্যানেলটাকে পাশে থেকো, চ্যানেলটার সাবস্ক্রাইবের পরে যে অল বাটনটা আছে অবশ্যই প্রেস করে দিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্ট, তোমাদের মূল্যবান কমেন্টগুলো আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই কমেন্ট করো। কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। তো তোমরা এই সিজনে বিয়েবাড়ি কোথায় কোথায় খেলে বা বিয়েবাড়ি কেমনভাবে মজা করো অবশ্যই আমার সঙ্গে শেয়ার করব। তো খাওয়ার শেষে এখানে একটুখানি মনোরঞ্জনের জন্য ডান্স পারফর্ম চলছিল। এগুলো বেসিক্যালি কনে যাত্রীর তরফ থেকে এনারা এসছিলেন। তো ওনারা, এটা হচ্ছে ছেলের জেঠু ওনাদের সঙ্গে একটু ডান্স করছিলেন, আমরা সেটাই এনজয় করছিলাম বাড়ি যাওয়ার আগে। গরম তো প্রচুর আছে, তবুও গরমকে উপেক্ষা করে মানুষ যে দেখো সুন্দর করে নিজেদের সাজুগুজু পরিপাটি হয়ে সেজে গুজে বিয়েবাড়ি অ্যাটেন্ড করছে, এটা অনেক বড় ব্যাপার। বাঙালি কালচারের এই হলো মহান গুণ। সব কালচারের বিয়েবাড়িতেই সাজুগুজু হয়, কিন্তু বাঙালিদের খাওয়ার সাজার ব্যাপারটা একটু অন্য লেভেলের হয়। তো চলো আজকের মতো এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।